আজকের রেসিপি আলুর মালাই কারি। বাড়িতে মাছ, মাংস, ডিম না থাকলে এইভাবে একবার niramish alur মালাইকারির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে কয়েকটা আলুকে খোসা ছাড়িয়ে তারপরে লম্বা করে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম আর এক সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এখানে আমি বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়েছি আর হাফ চামচের মতন দিয়ে দিলাম লবণ, অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আর আলুর টুকরোগুলো আমি এখানে লম্বা করে কেটে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন, মানে গোটা আলুও দিতে পারেন বা হাফ করেও কেটে নিতে পারেন। এবার আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। প্রায় 6 থেকে 7 মিনিট আলুর টুকরোগুলোকে ভেজে নিয়েছিলাম। এতে ভাজাও হয়ে যায়, তার সঙ্গে সেদ্ধও হয়ে যায়। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন, মানে চা চামচের হাফ চামচ আদা বাটা, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন জলটা শুকনো হয়ে গেছে আর তেল আলাদা হয়ে গেছে। এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো। সমস্ত মশলার সঙ্গে আলুর টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলার সঙ্গে আলুর টুকরোগুলো আরেকটু ভাজা হয়ে যায়। 1 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ নারকেলের দুধ, আর অল্প একটু নারকেল কোড়া এর সঙ্গে মেশানো ছিল সেটাও দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1 কাপের মতন নারকেলের দুধ নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু মালাইকারিটা নিরামিষে বানানো হচ্ছে, তাই হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মেশানো হয়ে গেলে আর একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর মালাইকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম আর ফ্লেমটা অফ করে দিতে হবে। মালাইকারিটা একেবারেই রেডি।
এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। এইভাবে একবার নিরামিষ আলুর মালাইকারির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। রেসিপিটি ভালো লেগে থাকলে ফেসবুক থেকে রেসিপিটা দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।